মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মুনাওয়ারায় মসজিদ নববীতে তিনি ওয়াজ শোনাইতেছেন। ওয়াজ শোনানোর সময়ে হাজার হাজার সাহাবী ওয়াজ শুনতেছে, কেউ লিপিবদ্ধ করতেছে, কেউ খাতায় লিখতেছেন, রসুলের হাদিসগুলো লিপিবদ্ধ করতেছেন সাহাবায়ে কেরাম। এমন সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু চার বছর বা পাঁচ বছর তার বয়স, ইতিহাসের খাতায় দুই রকম লিখেছেন, কেউ বলেছে চার বছর বয়স তখন হবে, আবার কেউ বলেছে না পাঁচ বছর মতো তার বয়স হবে। ইতিহাস যেটাই হোক, চার বা পাঁচ, এই চার পাঁচ বছরের বাচ্চা হাজার হাজার সাহাবীর ভিতরে পিছন দিক থেকে নানা ভাই নানা ভাই করে চিল্লাইতে চিল্লাইতে আইতেছিল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর জল্লের কদর সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে ইশারা করলে, হুযাইফা ইমাম হুসাইনকে ধরো। রসুলের মূল্যবান কথাগুলো সাহাবায়ে কেরাম তারা লিখতেছেন এবং শুনতেছে। একজন নয়, দুইজন নয়, হাজার হাজার সাহাবী সেই কথাগুলো শুনতেছে আর লিপিবদ্ধ করতেছে। হুসাইনকে ধরো। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তার নিজের কোলে উঠালেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তার নিজের কোলে ইমাম হুসাইনকে এভাবে করে কোলে নিয়ে চুমা খেয়ে বলছেন, বচ্চ হুসাইন, যেও না গা তোমার নানার কাছে, এখন যেও না। টাকা দেখো, হাজার হাজার সাহাবী তোমার নানার ওয়াজ শুনতেছে, লিপিবদ্ধ করতেছে। এমন সময় তোমার নানাজিকে তুমি ডিস্টার্ব করিও না। ইমাম হুসাইন হযরতে হুযাইফার কোলের মধ্যে থেকে বলতেছে, ও নানা সাহাবী, যে নানার ওয়াজ শুনে তোমরা পাগল পার হয়েছো, মনে রেখে দিও ওই নানার চাইতে আমি হুসাইন কম নয়। এই কথা শুনলে হযরত উমার বলে, আলী তোমার সন্তান এমন কথা বলে, আমার সন্তান যদি আব্দুল্লাহ বা মুহাম্মদ হইতো এক সিঁড়ি মারি ওরে মারি ফেলে দিতাম। রসুলের শানে এমন কথা বলার কেমনি করে সাহস পায়, যেখানে আল্লাহ পাক বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোন কালিমায়াত দিয়ে রসুলের সম্মান ইজ্জতের ব্যাপারে আল্লাহ পাক নিজে বর্ণনা করেছেন, তিনি শেষ পয়গম্বর, শেষ নবী। আর তোমার সন্তান না হুসাইনকে, যেই হুসাইনকে নাকে চাপ মারলে এখনো দুধ বাড়ায়, ওই হুসাইনের মুখ দিয়ে কেমন করে বলে, যেই নানার ওয়াজ শুনতেছে ওই নানার চাইতে আমি কিন্তু কম নয়।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হুজাইফার কোল থেকে হুসাইনকে টান দিয়ে নিয়ে নিজের কোলে যখন নিলেন, নেওয়ার পরে এমন করে গালসি দিয়ে চাপ মেরে দিয়েছে, চাপ মারার কারণে চলটা থেকে দাঁতটা বের হয়ে কেটে গিয়েছে। নবীজি ওয়াজের মঞ্চ থেকে দাঁড়া হলেন আর বললেন, বাবা আলী, ছেড়ে দাও, ছেড়ে দাও আমার হুসাইনকে। এরকম এতিমের মতো দুই হাত বাড়িয়ে বিশ্ব নবী হযরতে আলীর দিকে সে বলছেন, আলী রে আলী, বাবা আলী, আমার হুসাইনকে ছেড়ে দাও, আমার কাছে আসতে দাও। হযরত আলী ছেড়ে দেয়। হযরত ইমাম হুসাইন যখন আসে, সাহাবায়ে কেরাম এভাবে করে জায়গা করে দিল। আর ইমাম হুসাইন দৌড়ে এসে রসুলের কোলের মধ্যে বসলেন। বসার পরে নবীজির মুখের উপরে চুমা খেলেন, ঠোঁটের উপরে চুমা খেয়ে বলছেন, নানা ভাই, আমি কিন্তু তোমাকে ছাড়া বাঁচবো না, নানা ভাই তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। হযরত আলী যখন সন্তানকে কোলে নিয়ে একটা সিবি মেরেছিল, ইমাম হুসাইনের চল কেটে মুখের দাঁত বের হয়ে গেছিল। সেই জন্য বলেছিলেন, ও আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম, ও নানা বাড়ির সাহাবায়ে কেরাম, যে নানার ওয়াজ শুনতেছ, ওই নানার চাইতে আমি হুসাইন অনেক অনেক বড়। ইমাম হুসাইন বলে, এতক্ষণ ছিলাম আল্লাহ নবীর এক সাহাবীর কোলে, আর এখন আসছে আর নিষ্ঠুর পিতার কোলে আমি উঠেছি। রসুল যখন এতিমের মতো তাকে চাইলো, আল্লাহ নবীর দৈহিত্বর ইমাম হুসাইনকে আলী রাদিয়াল্লাহু আনহু ছেড়ে দেয়, সাহাবায়ে কেরাম জায়গা করে দেয়। দৌড়াই গেল রসুলের কোলের উপরে বসলো। হুজুরের ঠোঁটে মুখা চুম্মা খেয়ে হযরত হুসাইন বলেন, নানা ভাই তোমাকে ছাড়া আমি বাঁচবো না। নানার একটা আদেশ মানার জন্যই তো কারবালার ময়দানে নিজের জীবন দিয়ে শহীদ হয়ে গেলেন। হযরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু রসুলের কোলের মধ্যে বসে বলতেন, নানা ভাই তুমি কি আমার পর রাগ করেছ, গোসা করেছ? তোমার সাহাবীকে আমি বলেছি তোমার কাছে আসতে যখন বাধা দিয়েছে, তোমার সাহাবী হযরত হুজাইফা, সে আমাকে কোলে নিয়ে চুমা খেয়ে বলছে, বৎস যেও না, নানা তোমার কাছে আসতে তোমার সাহাবী নিষেধ করে বাধা দেয়, এই জন্য আমি তার কোলের মধ্যে উঠে বলেছি, নানার সাহাবী তোমার নানাকে চেনো বলে তার ওয়াজ শুনতেছো, আমি হুসাইনকে তোমরা আমাকে চিনো না, মনে রেখে দিও না, যে নানার ওয়াজ শুনতেছো ওই নানার চাইতে আমি হুসাইন কোনো অংশ কম নয়।
ও নানা ভাই, তুমি রাগ করো না, আমি রাগ করে এই কথা বলে তোমাকে আসতে দিব না বলে আমি কথা বলেছি। নানা ভাই, আমার পিতা নিষ্ঠুর পিতা যখন আমাকে কোলে নেয়, নেবার পর যখন আমাকে জীবন মেরে দিয়েছে, এই দেখো নানা ভাই, মুখের মধ্যে কর দাঁত চল কাটিয়ে বের হয়ে গেছে। নানা ভাই, আমি যখন আমার পিতার কোলে উঠেছি, পিতা যখন আমাকে এভাবে করে আঘাত আনে, আমি তখন বলেছি, ও সাহাবায়ে কেরাম, তোমরা যার ওয়াজ শুনতেছো ওই নবীর চাইতে আমি হুসাইন কোনো অংশ ছোট নয়, আমি ওই নবীর চাইতে সব দিক দিয়ে বড়। নানা ভাই, তুমি কি রাগ করেছো ভাই? আমি কিন্তু আমার পিতার উপরে গোসা করে কথা বলেছি, নানা ভাই তুমি রাগ করিও না। হযরত উমর বলেন, এই বুঝছাই তোর হিসাবে তুই কি বুঝিস রে? তুই কেন বলছিস রসুলের চাইতে তুই বড়? ইমাম হুসাইন বলছেন, নানা ভাই, তোমার সাহাবী উমর তো বেয়াদব হয়ে গেছে, আমার আর তোমার মাঝে কথা হচ্ছে, তোমার সাহাবী উমর কেন কথার জবাব দেয়? রসুল বলেন, ইজলিস উমার, বাবা ইজলিস উমার, একটু চুপ থামো তো বাবা, আমি হুসাইনের কাছে জানতে চাই হুসাইন কোন দিক দিয়ে আমার চাই বড়। নানা ভাই তুই বলো তো, তুমি বলেছো যে কথাগুলো আমি কোনো রাগ করি নাই, গুসা করি নাই, তবে তুমি বলো আমার চাইতে তুমি কোন দিক দিয়ে বড়, একটু বলো। ইমাম হুসাইন বলেন, নানা ভাই, আমার প্রথম নম্বর প্রশ্ন সেটা হলো এই, তোমার পিতার নাম কি? কয়, আমার পিতার নাম আব্দুল্লাহ। নানা ভাই, আমার পিতার নাম কি? কয়, তোমার পিতার নাম হযরত আলী। নানা ভাই, আমার পিতা শুধু আলী নয়, আমার পিতা হলো হযরতে আলী শেরে খুদা। যে আলীকে আল্লাহ পাক আসাদুল্লাহ গালিব, আল্লাহর সিংহ, আল্লাহর বাঘ উপাধি দিয়েছেন, সেই লোকটি হলো আমার পিতা হযরত আলী। নানা ভাই আরো বলবো কে? বলো নানা। বলে, নানা ভাই তোমার মার নাম কি? কয়, আমার মার নাম আমিনা। নানা ভাই তোমার মার নাম আমিনা, ওই পর্যন্ত কি শেষ। আমার মাকে তাকে তুমি জানো, আমার মা হলে খাতুনি জান্নাতি, জান্নাতি নারীদের নেত্রী আমার মা। তাও সুবহানাল্লাহ কইবেন না, জোরে বলেন। ইমাম হুসেন এলো বলে, নানা ভাই আরো কি বলবো? কয় হ্যাঁ বলো। নানা ভাই তোমার নানার নাম কি? কয় আমার নানার নাম হলো ওহাব জোহরি। ইমাম হুসাইন বলেন, নানা ভাই ওহাব জোহরি পর্যন্ত শেষ। ওয়াহাব জোহরি নামে এই এলাকায় মাইকিং করে জিজ্ঞাসা করো দেখি কয়জন ওয়াহাব জোহরিকে চেনে। নানা ভাই, আমার নানার নাম কি তুমি কি তা জানো? আমার নানা সারা পৃথিবীর বাদশা, পরকালেরও বাদশা, দুজাহানের যিনি বাদশা, সরোয়ারে কায়নাত আহম্মদি মোস্তফা, মুহাম্মদি মোস্তফা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নানা ভাই, যেই নানার নাম শুনলে, যেই নানার নাম শুনলে পরে কাফের মুশরিকা মুশরিকি তারা কাফের মুশরিকেরা ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে যায়। সুতরাং আমার নানা তো সেই ব্যক্তি। নবীজি কোলের উপর থেকে তোমার টান দিয়ে নিজের কোলে উঠায় চুমা খায় ঠোঁটে মুখে আর বলে, আলী রে, আমি হুসাইনের ব্যাপারটা না জেনে ভুল করতে পারি, তুমি তো পিতা, তুমি কেমনি করে ভুল করলা? সত্যি তো ইমাম হুসাইন যে এত বড় হিসাব জানে আমি তা জানতাম না, হিসাব ছাড়া সে কথা বলি নাই। আসলে ইমাম হুসাইন সব দিক থেকে বড়। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার পিতা আব্দুল্লাহ জান্নাতে যাবে কি যাবে না তা ঠিক নাই, কিন্তু হযরত ইমাম হুসাইনের পিতা হযরত আলী জান্নাতে শুধু যাবেই না, দুনিয়ার ভিতরে যত মানুষ আছে তাদের মধ্যে চার নম্বরে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। ও সাহাবায়ে কেরাম, শুনে রেখে দাও, আমার মা আমিনা জান্নাতে যাবে কি যাবে না আমি রসুল বলতে পারি না, কিন্তু হাসান হুসাইনের মা শুধু জান্নাতে যাবেই না, তিনি জান্নাতের নারীদের নেত্রী হবেন বলে মারহাবা। একদিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফাতেমা এত বড় দরজা কেমনি করে পেল? দুই ছেলে হবে জান্নাতের সর্দার, আবার তিনও জান্নাতের সর্দারানি, আবার তার স্বামীও চার নম্বর জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এত বড় দরজা সে কেমনি করে পেয়েছে, জান্নাতের সর্দারানি হবেন? রসুল বললেন, খাদিজা, আপনি ইসলাম কবুল করেছেন কত বছর বয়স আপনার কি খেয়াল আছে? আপনি ইসলাম কবুল করেছেন আমার সাথে বিয়ের পরে, আপনি তার আগ পর্যন্ত ব্যবসা করেছেন বিভিন্নখানে। এই ব্যবসা করতে গিয়ে আপনার চেহারা সারা ব্যবসায়িকরা দেখেছে, নাক কেমন, মুখ কেমন, ঠোঁট কেমন, দাঁত কেমন, ফেসটা কেমন, চুল কেমন, এমনকি হাতে পায়ের আঙ্গুল কেমন তাও দেখেছে লোকেরা। কেননা আপনার পিতা যখন মারা যায় তখন ব্যবসাটা টিকিয়ে রাখার জন্য আপনি চতুর্দিকে চলাফেরা করেছেন, ব্যবসায়ীদের সাথে উঠা বসা করেছেন, বিধায় আপনার ব্যবসা বাণিজ্য চলাকালীন আপনার চেহারাটা সব মানুষ জেনে গিয়েছে।
কি জেনে নাই কয়া জানেছে? রসুল বলেন, এবার আপনাকে প্রশ্ন করি খাদিজা শুনুন, আমার ফাতেমা তার চেহারা কয়টা লোক দেখেছে মক্কা মদিনার ভিতরে? মা খাদিজা বলেন, রাসূল হাবিবুল্লাহ, তাকে তো কেউ দেখি নাই। রসুল বলেন, খাদিজা রে শুনে রেখে দিন, আমার কন্যা ফাতেমাকে শুধু দেখেনি এমনই শুধু নয়, আমার ফাতেমা পর্দার মধ্যে থেকে জন্ম নিয়েছেন, নবুয়তি ঘরে জন্ম নিয়েছেন এবং সারা জীবন ধরে পর্দা করেছেন, নিজের নফস কন্ট্রোল করেছেন। যিনি যাতা পেশার সময় গম মাড়াই করতেছিল আটা করার জন্য, গম মাড়াই করার সময়ে ঘুম যখন এসে গেছে পাশেই আল্লাহর ফেরেশতারা আসিয়া তার গমটা মাড়াই করে দিয়ে চলে গিয়েছে। খাদিজা, আপনি তাহলে যেখানে যেই ছাঁচে গড়েছেন, আমার ফাতেমা ওই ছাঁচে গড়ি নাই। আমার ফাতেমা পর্দার মধ্যে থেকেছেন, পর্দা থেকে জন্মগ্রহণ করেছেন, কালেমা ধারীর ঘরে জন্ম নিয়েছেন, আর গোটা বিশ্ব নবীর দৌহিত্র হিসাবে মা খাদিজা শুনে রেখে দেন, আমার কন্যা পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। বলি মারহাবা। মুয়া।